অনেকেই মানে আমাদেরকে যারা, আমরা আপনাদেরকে যারা ফলো করি, আমাদেরকে অনেকেই বলে যে আপনারা নাকি মানে কারো টাকা পয়সা খেয়ে এসব আর কি করছেন। এটা আসলে কতটা মানে যৌক্তিক কিনা প্রশ্নটা, বা কতটা সত্য কিনা?
তারা যখন এগুলো বলে তারা কি কোনো প্রমাণ দেয় নাকি জাস্ট মুখে মুখে বলে?
না, প্রমাণ দেয় না, মুখে মুখে আরকি বলে।
তাহলে প্রমাণ যদি না দেয় তাহলে সেই কথার আমি কি উত্তর দেব ভাই? এটা নিয়ে আমি কথাই বা বলতে যাব কেন? একজন মানুষ মনে করেন আমি যদি বলি যে এই লোক আপনাকে এই কথা বলেছে সে তার নিজের বোনের সাথে ডট ডট করে, হ্যাঁ? এই কথা যদি আমি বলি প্রমাণ ছাড়া, যেহেতু সেও প্রমাণ ছাড়া একটা কথা অভিযোগ আমার উপরে আরোপ করলো, আমিও তার উপরে একটা অভিযোগ আরোপ করলাম।
হুম, হুম।
এই দুইটার কথারই কোনো দুই পাশের কোনো মূল্য নাই, কারণ এই দুইটার সপক্ষে কোনো প্রমাণ নাই। নাকি?
আচ্ছা।
যদি প্রমাণ না থাকে, আমরা যে জিনিসটা বলি সবসময়, যে জিনিসটা আমরা লক্ষ লক্ষ কোটি কোটি বার বলছি, যে জিনিসটার কোনো দলিল প্রমাণ নাই, সেই জিনিসটা নিয়ে আমরা আলোচনা করতে ইন্টারেস্টেড না। তারা বলতেছে বলুক, অসুবিধা কি? তারা বললে তো আমাদের ভাই কিছু যাইতেছে আসতেছে না। তারা এগুলা মাইক নিয়ে বাংলাদেশের মসজিদ মসজিদ গুলাতে এবং ওয়াজ গুলাতে বলতে থাকুক, অসুবিধা কি?
হুম, হুম।
যখন তারা কোনো প্রমাণ দিবে তখন আমরা অবশ্যই সেটা নিয়ে কথা বলবো। কিন্তু এখন পর্যন্ত তো আমি দেখলাম না তারা কোনো প্রমাণ দিতে পেরেছে। তাহলে আপনি যখন এই জিনিসগুলো শুনছেন তখন আপনি তাদের কাছে প্রমাণ চান নাই যে ভাই কি প্রমাণ আছে দেন তো একটা প্রমাণ দেখি, একটা ব্যাংক ডিটেলস দেন, একটা ব্যাংক স্টেটমেন্ট দেন, কোন জায়গা থেকে টাকা আসে না না আসে আপনি জানলেন কেমনে, কিভাবে তারা জানলো যে টাকা টোকা আসে, ইহুদিরা টাকা টোকা পাঠায়, কোটি কোটি টাকা দেয়, এইগুলা তো আপনি তো জিজ্ঞেস করবেন নাকি?
হুম। জি, জি।
নাকি জাস্ট শুনছেন আর মানছেন?
না, আমি শুনছি আরকি অনেকের সাথে ওরা মানে কথা বলছে তো আমার সাথে, এটাই বলে যে ওরা আসলে এরকমই করে, ওরা হয়তো টাকা পয়সা খায়, ওদের থেকে পায়।
আচ্ছা, হয়তো তো এটা তো মানে তারা যেহেতু বলতেছে সে তো একটা তো প্রমাণ দিবে যে হ্যাঁ আমার কাছে একটা ব্যাংক স্টেটমেন্ট আছে, সেখানে দেখা যাচ্ছে আসিফ মহিউদ্দিনের ব্যাংক স্টেটমেন্ট, সেখানে দেখা যাচ্ছে যে মানে ইসরায়েল থেকে 300 কোটি টাকা আসলো আজকে, হ্যাঁ, বা 100 কোটি টাকা আসলো, এরকম একটা সংখ্যা, এক টাকাও যদি আসে সেটার একটা সংখ্যা, এই যে দেখেন এখানে আসছে, এটার তো কোনো দলিল তাহলে তো তাহলে আমি যদি বলি যে muhammad তার নিজের মায়ের সাথে করতো, এটা যদি আমি বলি, তো দলিল ছাড়া যদি বলি, এটার তো কোনো মূল্য নাই, তাই না?
হুম। লেনদেনের কোনো ডকুমেন্টস তো তারা দেখায়। হুম।
এই ধরনের কথার কি মূল্য আছে? কেউ যদি দলিল প্রমাণ ছাড়া এই ধরনের একটা উদ্ভট কথা বলে, তাহলে এটারও উত্তরও বা আমি ভাই আমি কেন দিতে যাব ভাই?
আচ্ছা, না ঠিক আছে সেটাই। আরেকটা প্রশ্ন হচ্ছে যে মানে যারা যেমন ধরেন যে তসলিমা নাসরিন ম্যাম ভারতে অবস্থান করছেন।
ঠিক আছে।
তো সেই ক্ষেত্রে উনি আসলে হিন্দুদের সাপোর্ট করেন। যদিও উনি নিজেকে nastik প্রমাণ করেন না।
হিন্দুদের সাপোর্ট করে এরকম কোনো কিছু আমি কখনো দেখিনি তো ভাই, হিন্দুদের সাপোর্ট করেন কোথায়?
না, ওনার আসলে পোস্ট গুলাতে মানে বোঝা যায় বা দেখা যায়। সেটা আসলে কতটুকু সত্য?
সেটা আপনার পারসেপশন হইতে পারে, কিন্তু আমি তো দেখেছি তার বই আপনি পড়ে দেখেন, তার বইতে হিন্দু ধর্মের জাতপাত প্রথার বিরুদ্ধে অনেক কথাবার্তা বলা আছে, হিন্দুদের যে সতীদাহ প্রথা সেগুলো নিয়েও অনেক কথা বলা আছে। আপনি তাহলে পড়েন নাই, আপনি জাস্ট ওনার ফেসবুককে গোতাগুতি করছেন আর মুমিনদের কাছ থেকে শুনছেন। এটা হয়তো আপনার তসলিমা নাসরিন সম্পর্কে আপনার ধারণা হয়েছে যেটা। তাহলে আপনি একটু বইটই তার পড়েন, তার বইটই তো অনলাইনেও পাওয়া যায়, পিডিএফ পাওয়া যায়, কিনতে হয় না। তাহলে ডাউনলোড করে পড়েন সেগুলা।
আচ্ছা, এই তসলিমা নাসরিন ম্যামকে ফ্রেন্ড লিস্টে রাখলে নাকি মানে মামলা টামলা হয়, এগুলো আসলে সত্য কিনা বা হতে পারে কিনা মামলা?
হইতে পারে, বাংলাদেশে তো পাগলের অভাব নাই ভাই, মানে জঙ্গি জিহাদি পাগলের তো অভাব নেই। এখন তারা যদি মামলা করে ফ্রেন্ড লিস্টে রাখার জন্য, এটা এটা তো ভাই বলা যায় না।
ওই চট্টগ্রামের এক হুজুর আমাকে বলতেছে যে আপনার সব তথ্য আমি কালেক্ট করেছি, আপনার নামে আমি মামলা করব। মানে ওইটার থেকে আর কি জিজ্ঞেস
Wow, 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 fantastic, fantastic.
যে আপনার লিস্টে কেন তসলিমা নাসরিন থাকবে বা আপনি কেন রাখবেন?
ঠিক আছে,
কেন ওনাকে আপনার পছন্দ, কেন পছন্দ করবেন?
খুবই ভালো, খুবই ভালো ভাই। ভাই পাগলা কুত্তা কি করবে না না করবে এটা তো বলতে পারি না ভাই, মামলা করতেও পারে। কি তসলিমা নাসরিন ফ্রেন্ড লিস্টে আছে এই অভিযোগে মামলা যদি হয় তাহলে এটা বিচার কি হবে, জরিমানা হবে নাকি আপনার ফাঁসি হবে, এটা তো ভাই আমি বলতে পারি না ভাই। আশ্চর্য ব্যাপার স্যাপার। বাংলাদেশে বাঙ্গু মুমিনদের আর কি বলবো ভাই, এদের কিছু বলার নেই।
আসলে আমি ছোট্ট মানুষ তো এই জন্য মানে খুব মানে একটা আতঙ্কেও আছি যে আসলে মামলা টামলা হলে আবার জেল জরিমানা পুলিশ সেগুলো তো আর অনেক ঝামেলা, তাই না? এই হচ্ছে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, তাহলে দেখেন কি করা যায়। এটা মানে কি একটা অবস্থা চিন্তা করেন তো, কে কার ফ্রেন্ড লিস্টে আছে এটা নিয়ে মামলা, কি বলবো বলেন। ঠিক আছে নাসির ভাই, আপনাকে তাহলে বিদায় জানাই।
আচ্ছা, ধন্যবাদ।
ঠিক আছে, ভালো থাকেন।
আমি যেটা বলি আসিফ ভাই, আমি আসলে ফ্রান্সে থাকি, তো আসলে আমি আপনার সাথে একটু দেখা করতে চাচ্ছিলাম আর কি।
না ভাই, আমি ব্যক্তিগত দেখা সাক্ষাৎ করি না।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি আপনাকে একটা মেইল করবো, ওকে, সমস্যা নেই।
ঠিক আছে, মেইল করতে পারেন, মেইল করলে আমার কাছে আসবে, কিন্তু আমি ব্যক্তিগত দেখা সাক্ষাৎ
না, দেখা সাক্ষাৎ বলতে আমি মানে কন্টাক্ট করতে চাচ্ছিলাম মানে আপনাদের সাথে আর কি।
মানে কন্ট্যাক্ট তো ইমেইলই করতে পারেন, তাহলে দেখা সাক্ষাতের দরকার কি?
আমার অনেক ইচ্ছা আর কি, আমি জার্মানিতে ঘুরতে যাব, তো এই জন্য।
জার্মানি ঘুরতে যান, আপনার যদি ফ্রান্সে থাকেন তাহলে তো আপনার সেনজেন কান্ট্রি গুলাতে আপনি ঘুরতেই পারেন, কিন্তু আমার সাথে তো দেখা করা, আমি তো সবার সাথে দেখা করব না ভাই, এটা তো আপনারও বোঝা উচিত।
জানি আপনার অনেক প্রোটোকল আছে, আমি আপনার ভিডিও অনেকদিন ধরে দেখি, আমি জানি। বাট যদি আমার অনেক ইচ্ছা আর কি।
না ভাই, ইচ্ছা হলেই তো হবে না ভাই। এটা তো আমার তো কিছু নিরাপত্তা নিশ্চিত করতে হবে আমার আমার জন্য, আমার পরিবারের জন্য।
আমি জানি জানি।
এগুলো তো এই ধরনের আবদার না করাটাই ভালো। হ্যাঁ, যদি আপনি আমাদের পরিচিত হন তখন ভিন্ন কথা, আমাদের ঘনিষ্ঠ হন, পরিচিত হন তখন ভিন্ন কথা। কিন্তু আমি আমার সাথে দেখা করলে আপনারও সমস্যা হবে, আপনারও মানে ভিসা নিয়ে সমস্যা হবে। আমার সাথে যারা দেখা করে তাদেরকে পুলিশ ইয়া করে, এখানকার যারা পুলিশ আছে তারা তাদেরকে ট্র্যাক করে, তারা কোথায় কই যায় কি করে, তারা কোনো জঙ্গি টঙ্গি দলের সাথে যুক্ত কিনা।
হ্যাঁ, আপনার আপনার ফুল
না, না, এইটা নিয়ে আমার কোনো সমস্যা নাই। আমি নিয়ে কোনো
আপনার ফুল প্রোফাইল নিয়েও তখন টান মারবে। হ্যাঁ, আপনার ফুল বাংলাদেশে থেকে কি করে আসছেন না না করে আসছেন, আপনি ফেসবুকে কি লেখেন না না লেখেন সেগুলো ধরে টান মারবে। দরকার কি ভাই এই সমস্ত ভেজালের ভিতরে যাওয়ার দরকার কি? আপনি যদি আমাদের পরিচিত হইতেন তাহলে হয়তো দেখা সাক্ষাৎ করার একটা চিন্তা করতে পারতাম, কিন্তু আপনি তো আমার পরিচিত কেউ না। তাহলে তো আপনার সাথে দেখা সাক্ষাৎ করাটা আমার জন্য ভালো না, আপনার জন্য ভালো না। ঠিক আছে?
জি, জি, আসিফ ভাই, বুঝতে পারছি, বুঝতে পারছি।
ঠিক আছে, তাহলে বিদায় জানাই ভাই।
ওকে, ওকে ভাই, ওকে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা, আপনিও ভালো থাকবেন। আপনার জন্য শুভকামনা। পরের জনকে যুক্ত করি। তো আমি যেটা বলছি বলে নেই জিনিসটা, যে আমি জার্মান সরকারের একটা প্রোটেকশন আছে আমার উপরে, যে আমাকে যেন আমি যেন নিরাপদে থাকি, এবং কেউ যদি আমার সাথে দেখা করতে আসে তাহলে তার ফুল প্রোফাইল তারা ঘাটাঘাটি করবে, হ্যাঁ, যে কোথায় কে কার সাথে কথা বলে, কোন মসজিদে নামাজ পড়তে যায়, সেই মসজিদে কয়টা জঙ্গি আছে, সেই মসজিদে কি কি হয় না না হয়, তো সমস্ত কিছু ধরে টান মারবে। এর দরকার কি ভাই, এত ভেজালের ভিতরে যাওয়ার দরকার কি? হ্যাঁ, আপনার জন্য খারাপ, আমার সাথে দেখা করতে আসলে এটা আপনার জন্য একটু অস্বস্তিকর হইতে পারে। হ্যাঁ, তো এটার দরকার নেই। আর যদি আমার ঘনিষ্ঠ কেউ হন আপনি, ঘনিষ্ঠ পরিচিত কেউ হন, তাহলে আমি আমার সাথে যোগাযোগ করলে আমি, মানে আমার বাসায় অনেক মানুষই আসে, অনেক মানুষজনই আমার ঘনিষ্ঠ যারা, তারা মাঝে মাঝে আমার বাসায় আসেন, ঘোরাঘুরি করে, আমিও যাই তাদের বাসায়। সেটা আলাদা বিষয়, কারণ আমি তাদের সাথে পরিচিত, ঘনিষ্ঠ, তাদের সম্পর্কে আমি জানি, চিনি। কিন্তু ভাই অনলাইনে মানে ২ দিন, ২-৪ দিন লাইভে কথাবার্তা হয়েছে, এটা তো ভাই আমি তো বাসায় আসতে দিতে পারি না, তাই না? আমার তো নিজের নিরাপত্তার একটা বিষয় আছে। হাজার হাজার জঙ্গি আমারে মারার জন্য চাপাতিতে দাঁড় দিতেছে। হ্যাঁ, আমি যদি এখন ঢাকা এয়ারপোর্টে নামি তাহলে মনে করেন 50,000 লোক একসাথে চলে আসবে, পুরা এয়ারপোর্ট ঘেরাও হয়ে যাবে। হ্যাঁ, নারায়ে তাকবীর, এই যে হেফাজতে ইসলামী তো পুরা মানে লুঙ্গি তুলে দৌড়াবে এয়ারপোর্টের দিকে, আমার মানে কুচি কুচি করে নিয়ে কাইটা কুইটা নিয়ে যাবে। মানে আমরা যেভাবে islam ধর্ম, কোরআন, হাদিস এগুলো নিয়ে যেভাবে যা জিনিস দেখাই দিচ্ছি মানুষকে, হ্যাঁ, বাংলাদেশের হাজার হাজার ধর্মান্ধ মুমিন আছে যারা হচ্ছে আমাদেরকে একদম প্রতিদিন আমাদেরকে ইনবক্সে মেসেজ পাঠায়, তোরে মাথা কাইটটা তোর এইটা করবো সেইটা করবো, তোরে এইটা এটা করবো, তোরে জবাই করবো, হেটা করবো হেটা করবো। প্রত্যেক দিন মানে 5-7টা মেসেজ পাই। হ্যাঁ, আগে অনেক বেশি ছিল, আগে মানে দিনে 50টার মতো মেসেজ পাইতাম। এমনও গেছে একদিনে আমি 150-200 মেসেজ পাইছি, খুন করবে কেমনে, এরকম দিন গেছে। কিন্তু এখন এটা কমে আসছে, এটা এখন একদম কমে গেছে।
তারপরেও এখনো ডেইলি ৪-৫ টা মেসেজ তো আসেই। মেইলও আসে যে তোরে এইটা করমু, সেটা করমু, মারমু, কাটমু, তোরে এইভাবে মারমু, সেভাবে মারমু। আবার গলা কাটা ভিডিও পাঠায়, ছবি পাঠায় যে এইভাবে তোরে ইয়া করব। এগুলা আসতেই থাকে, হ্যাঁ? মানে এগুলার ভিতরে আমরা থাকি, এগুলার ভিতরে আমাদের কাজ করতে হয়, হ্যাঁ? এখন যদি একজন আইসা আমাকে বলে যে ভাই দেখা করবো, এটা তো ফুট করে তো আমি দেখা করতে পারি না, তাই না? এখানে তো আমার ওই কেও জানাইতে হবে, লোকাল অথরিটিকেও আমার জানাইতে হবে যে এই ব্যক্তি আমার সাথে দেখা করতে আসছে, এর প্রোফাইল দাও। তখন তো এর প্রোফাইল ঘাটাঘাটি শুরু হবে। এত দরকার কি ভাই? আর দেখা করেই বা কি হবে? আমি তো এমন কেউ না, সেলিব্রিটিও না যে আমার সাথে দেখা করতে আসতে হবে। অনলাইনে কথাবার্তা বলেন। এই সেলিব্রিটিশিপ এটা জিনিসটাও তো আমি পছন্দ করি না। যে যে মানে সেলিব্রিটি মানে অটোগ্রাফ দিতেছে মানুষজন। আমি তো এরকম কোনো ইয়াও হয়ে যাইনি ভাই। হ্যাঁ? একটা মানে এমন কোন আব্দুল্লাহ হয়ে যায়নি যে আমার এখন মানে মানে ভক্ত অনুসারী আসবে আমার সাথে দেখা করবে। এটা এটা তো হয় না ভাই। এটা তো এগুলা হয় না। এগুলা সম্ভব না। আমি তো সেরকম মানুষ না। হুম? এগুলা আমি পছন্দও করি না। যে এগুলা মানুষজন আসবে আমার সাথে দেখা করবে। হ্যাঁ?
আফগানিস্তানে।
আফগানিস্তানে মেয়েদের ধর্ষণ করা হয় আর কোথায় হয় না?
সেই হ্যাঁ, এখন মুসলিম কায়েম, না না, মুসলিম কায়েম হওয়ার পরও সেখানে মানে দর্শনের এখন কিসের জন্য, তারা তো ভালো এইসব মানে।
না, না, মানে বুঝলাম না, কথাটা বুঝলাম না যে আফগানিস্তানে একটা মেয়ে যদি ধর্ষিত হয়ও তাইলে তো সে রিপোর্ট করবে না সেই জিনিসটার। কারণ হচ্ছে ইসলামী শরিয়া আইনে যেটা বলে সেটা হচ্ছে যে একজন নারী যদি ধর্ষিত হয় তাহলে তার ৪ জন পুরুষ সাক্ষী উপস্থাপন করতে হবে যারা একদম কাছ থেকে আ আ সুরমা শলাকার ভেতরে সুরমা দানির ভিতরে যেভাবে সুরমা শলাকা ঢুকে যায়, এই রকমের অবস্থায় দেখেছে ঘটনাটা, প্রত্যক্ষ করেছে।
হুম। জি। হুম। হুম। আচ্ছা। জি।
৪ জন সত্যবাদী প্রাপ্তবয়স্ক মুসলমান পুরুষ সাক্ষী সাক্ষ্য দিতে হবে। সাক্ষ্য না দিলে ভাই আপনাকে ইসলামে ধর্ষণের যে শরিয়া আইন, সেই যে আইনটা একটু বলে নেই, শেষ শুনে নেন আগে, হ্যাঁ?
ও আচ্ছা। তাহলে হ্যাঁ। আচ্ছা বলে দেন, আচ্ছা উপকৃত হব।
একটা মেয়ে যদি ধর্ষিত হয়, সে যদি আদালতের কাছে যায়, ইসলামী শরিয়া আদালতের কাছে যায়, তখন তার আদালত তাকে বলবে ৪ জন সত্যবাদী মুসলমান পুরুষ সাক্ষী নিয়ে আসতে, যারা একদম কাছে থেকে একদম মানে ৩ হাতের ভিতরে থেকে ৩ হাত দূরত্বের মধ্যে থেকে পুরা ঘটনাটা পর্যবেক্ষণ করেছে।
হুম।
অন্ধকারে হইলেও হবে না। মানে আলোকোজ্জ্বল অবস্থাতে পর্যবেক্ষণ করেছে ৪ জন পুরুষ সাক্ষী। সেই ৪ জন পুরুষ সাক্ষীর একই মজলিসে ৪ জনের সাক্ষ্য দিতে হবে, একই সাক্ষ্য দিতে হবে।
যদি একই সাক্ষ্য দেয় তাহলে সেই যে ধর্ষণ করেছে তার শাস্তি হবে। আর যদি ৪ জনের ভিতরে যদি একজনও কম পাওয়া যায় তাহলে সেই মেয়েটাকেই শাস্তি প্রদান করা হবে। মেয়েটাকেই দোররা মারা হবে। ৮০ টা বা ১০০ টা দোররা মারা হবে। ঠিক আছে? এইটা হচ্ছে ইসলামী শরিয়া আইনে ধর্ষণের শাস্তি।
ও আচ্ছা।
এখন এইটা তো আসলে প্র্যাকটিক্যালি কখনো পসিবল না।
আচ্ছা।
কারণ একটা মেয়ে যখন ধর্ষিত হয়, আপনি যদি দলিল প্রমাণ চান আমি দলিল প্রমাণ বের করে দেখাবো। সংশয়.com এ আছে। যে একটু কথা শুনে নিন, কথা শুনে নেন।
আচ্ছা থাক, সমস্যা নাই। আমার একটু তাড়া আছে। আচ্ছা। হুম।
একটা মেয়ে যদি ধর্ষিত হয় তাহলে সে তো নিশ্চয়ই ৪ জন পুরুষ সাক্ষী নিয়ে ধর্ষিত হইতে যায় নাই।
হুম।
আর ৪ জন পুরুষ সাক্ষী যদি থাকেই, ওরা কি করতেছিল?
অবশ্যই যাবো।
ওরা কি বইসা, বইসা দেখতেছিল? ওরা কেন বাধা দিবে না কেন? তাই না? এটা তো একটা মানে স্টুপিড একটা আইন, একটা মানে পাগলের আইন।
অবশ্যই। অবশ্যই।
এইটা পাগলেও তো এই আইন করতে পারে না।
অবশ্যই, হ্যাঁ।
এর মাথা নষ্ট পাগলেও এই আইন করতে পারে না।
হ্যাঁ, হ্যাঁ।
এই আইন অনুসারে তো কোন নারী তো ধর্ষণের বিচার পাবে না।
আচ্ছা।
কোন নারী কখনো ধর্ষণের বিচার পাবে না।
অবশ্যই পাবেন।
কে সাক্ষী সাবুত নিয়ে ধর্ষিত হইতে যাবে ভাই? আমি আজকে ধর্ষিত হতে যাচ্ছি। আই তোমরা ৪ জন পুরুষ একটু আসো তো আমার সাথে। আমি আজকে একটু ধর্ষিত হতে যাব, রাস্তায় যাব। আমাকে ৪ জন রেপ করবে।
<clears throat>
তোমরা একটু দাঁড়ায়, দাঁড়ায় তামাশা দেইখো, হ্যাঁ? আরে ৪ জন যদি সাক্ষী দেয় তার মানে ৪ জন তো ওই ধর্ষণের সাথে যুক্ত ছিল।
হুম।
তারা তো সাক্ষ্য দিবে না।
সংযুক্ত, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। অবশ্যই, হ্যাঁ।
হ্যাঁ, ৪ জন যদি এখানে উপস্থিত থাকে, ৪ জন পুরুষ প্রাপ্তবয়স্ক পুরুষ যে মানে সজ্ঞানে যদি সেখানে উপস্থিত থাকে তার মানে ৪ জনও ধর্ষক। তারা কেন মানে সাক্ষ্য দিবে? আশ্চর্য কথা। এই হচ্ছে ইসলামে ধর্ষণের শরীয়তি আইন।
অবশ্যই, হ্যাঁ।
অ্যান্ড এই আইন যদি থাকে তাহলে কোন মেয়ে কি যাবে মানে হাজারবার ধর্ষণ হইলেও তো সে আদালতের কাছে যাবে না।
ও।
কারণ তার তো সাক্ষীই নাই।
হ্যাঁ, হ্যাঁ, যাবে না। সাক্ষী না, হ্যাঁ। আচ্ছা জানতে পারলাম, আচ্ছা।
তাইলে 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 ইসলামী শরীয়ত যে সমস্ত দেশে কায়েম আছে সেই সমস্ত দেশে তো এটা সম্ভবই না যে একজন ধর্ষিত মেয়ে গিয়ে এসে যাবে।
তাহলে তো আসিফ ভাই, এটি তো তাহলে খুবই ভয়ঙ্কর, ভয়ঙ্কর ব্যাপার।
হ্যাঁ, বলেন।
আমি তো এতদিন জানতাম না। আজকে জানতে পারলাম এটা খুবই ভয়ঙ্কর ব্যাপার। যদি শরিয়া আইন যদি চালু হয় তাহলে তো খুবই ভয়ঙ্কর ব্যাপার। এটা
হ্যাঁ, মানে টেকনিক্যালি আপনি দেখাইতে পারবেন যে দেশে কোন ধর্ষণ হচ্ছে না। একদম মানে সবাই ভালো হয়ে গেছে।
হ্যাঁ।
সব পুরুষ ভালো হয়ে গেছে ভাই, হ্যাঁ? আপনি যখন রিপোর্টের তালিকা আনবেন দেখবেন একটাও ধর্ষণের রিপোর্ট নাই।
হ্যাঁ, হ্যাঁ।
কেউ ধর্ষণ করতে আসে নাই।
হুম।
কিন্তু ভিতরে, ভিতরে কি হয়ে যাচ্ছে সেটার তো আর কোন মানে ঠিক-ঠিকানা নেই। আর তাছাড়া আরো মানে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে একটা ধর্মীয় রক্ষণশীল সমাজে একটা মেয়ে সবসময় ভয় পায় যে সে কি আদালতে যাবে, সে কি পুলিশের কাছে যাবে, রিপোর্ট করবে? তার বাসা থেকেই তারে মারধর করা হবে। বলবে তুই মানে বাইরে গেছস ক্যা? তুই রিপোর্ট করছস ক্যা? তুই তো মানে পুলিশের কাছে যাবিই না। তুই চুপ করে থাক। বা রক্ষণশীল সমাজের ইয়াটাই তো এরকম। বাপ-মাই বরঞ্চ মেয়েটারে মাইর দিবে যে তুই কেন ওইখানে গেলি?
হুম।
হ্যাঁ?
হ্যাঁ।
তো তোরই দোষ। কোন না কোনভাবে মেয়েটারই দোষ দিবে। তাহলে ভাই এই জিনিসগুলো তো ভাই আমরা জানি যে একটা রক্ষণশীল ধর্মীয় সমাজে একটা মেয়ের জন্য এইটা নিয়ে কথা বলা কতটা দুষ্কর।
হুম, হুম।
তারপর যদি কথা বলতে যায়ও তাহলে আইন তাকে সাপোর্ট করবে না। পুলিশ তাকে সাপোর্ট করবে না।
অবশ্যই, হ্যাঁ।
তাইলে কেমনে সম্ভব একটা মেয়ের পক্ষে ধর্ষণের বিচার পাওয়া?
হুম। হ্যাঁ, এটাও ঠিক। আচ্ছা ঠিক আছে, কথা বলে ভালো লাগলো। আরেকটা বিষয় হচ্ছে আমি বর্তমান বিবর্তন একটা বই পাঠ করছি। আপাতত এখনো কিছুদিন মানে যা জানতে পারলাম এতদিন আমার বিবর্তন নিয়ে একটু ইয়া ছিল। যেহেতু জানতে পারলাম সেখানে তো অনেক তথ্য উপাত্ত মানে দেওয়া আছে বিবর্তন নিয়ে, মানে যে কোথায় থেকে কিভাবে মানে কতটুকু কিভাবে আমরা আসতে পারছি এতটুকু, মানে এসব নিয়ে মানে ভালো বুঝতে পারতেছি বইটি। আচ্ছা, পরে এই বই নিয়ে আলোচনা না হয় করলাম, আমার একটু তাড়া আছে তো। আমি তাহলে ভালো থাকবেন।
ঠিক আছে ভাই, আপনিও ভালো থাকবেন।
হুম, হুম।
বিদায় জানাচ্ছি।
কথা বলে ভালো লাগলো।
আচ্ছা, ধন্যবাদ। তো ভাইয়া, আমার প্রথমত একটা মানে সচরাচর হিন্দু মুসলিম বা অনেকেই শুধুমাত্র ভগবান বা প্রভু আল্লাহ বা ওদের যে অস্তিত্ব আছে এইটা প্রমাণ করানোর জন্য শুধুমাত্র ওরা একটাই মাত্র কমন ডায়লগ ইউজ করে যে আচ্ছা ফুলের তো গন্ধ শুকা যায়, মানে ফুলের তো গন্ধ শুকা যায়, এখন তুমি কি গন্ধ কি দেখো, তার মানে কি ফুলের ঘ্রাণ নাই, অথবা বাতাস তো আমাদের শরীরে।
আমরা তো বলি নাই ভাই, আমরা তো বলি নাই কখনো যে শুধুমাত্র দেখার মাধ্যমেই প্রমাণ করা যায়। এই জিনিসটা তো আমরা কখনো বলি নাই। আমরা বলেছি যে সে কি প্রমাণ দিবে সেটা তো এক নম্বর হচ্ছে প্রমাণ হইতে হবে এবং সেটা সে ডিসাইড করবে যে কি প্রমাণটা তার কাছে আছে, কি প্রমাণটা দিবে। এখন যদি গন্ধ দিয়ে সে যদি প্রমাণ দিতে চায় বা কান দিয়ে শব্দ শুইনা যদি সে প্রমাণ দিতে চায় তাহলে দিবে, অসুবিধা কোথায়? আমরা তো এরকম কোনো রেস্ট্রিকশন আরোপ করি নাই যে শুধুমাত্র চোখে দেখলে তখন এটা প্রমাণ হবে, কানে শুনলে বা নাকে গন্ধ পাইলে এটার প্রমাণ হবে না। এটা তো এই রেস্ট্রিকশন তো আমরা আরোপ করি নাই।
জি, বুঝতে পারছি। তো মানে কি কি হলেই মানে স্রষ্টার অস্তিত্ব আছে এইরকম প্রমাণ ইয়ে হবে?
তো আপনার কাছে যেই প্রমাণ আছে সেটা তো দিবেন। তাহলে আমাকে এটা জিজ্ঞেস করতেছেন কেন? এটা তো আপনি জানেন যে আপনার কাছে কি প্রমাণ আছে। এমন তো না যে আপনার কাছে ৫৫০ টা প্রমাণ আছে, তা তো না। আপনার কাছে কি ভাই আপনি মানে কথা শুইনা মনে হচ্ছে আপনার দোকান ভর্তি প্রমাণ। আপনি জিজ্ঞেস করতেছেন ভাই কোনটা লাগবো কন? এটা তো আপনার কাছে নাই ভাই। আপনি তো সেই বিলাসিতা তো আপনি দেখাইতে পারতেছেন না যে বা কন nastik ভাই কি প্রমাণ লাগবে কন? এই বিলাসিতা তো আপনার নাই ভাই। হ্যাঁ? এই লাক্সারি তো আপনার নাই যে আপনি তা আমাদেরকে জিজ্ঞেস করবেন কোন প্রমাণ লাগবো। আপনার কাছে যেটা আছে এটাই দেন, কিন্তু এটা হচ্ছে অবজেক্টিভ প্রমাণ হইতে হবে। এইটা হইলেই তো চলবে। আর দেখাইতেই যে হবে আমরা তো সেরকম বলি নাই।
জি ভাইয়া, জি, আমি বুঝতে পারছি। আর আরেকটা,
এখন যদি কন আমার মাথা চুলকাইতেছে, আমার মাথা চুলকায় এইজন্য আল্লাহ আছে। এটা যদি আপনি বলেন, এটা তো ভাই অবজেক্টিভ প্রমাণ হইল না। আপনার মাথার চুলকানোর সাথে মানে আল্লাহ থাকার সম্পর্ক কোথায়? হ্যাঁ, আপনার আপনার মানে ঘুমাইলে আপনি চোখে দেখেন না, খাইলে খিদা লাগে না। এটা আল্লাহর প্রমাণ। এটা যদি আপনি কন যে ভাই আমি ঘুমাইলে চোখে দেখি না, খাইলে খিদা লাগে না, মানে বা খারাপ পচা বাসি খাবার খাইলে আমার ডায়রিয়া হয়, সুতরাং আল্লাহ আছে। এইটা তো ভাই আল্লাহ থাকার প্রমাণ হইতে পারে না। আপনার পচা খাবার খাইলে ডায়রিয়া হবে, এইটা কিভাবে আল্লাহ থাকার প্রমাণ হইতে পারে ভাই? এটা তো হয় না, মেলে না তো। মানে আপনার কাছে কি আছে সেটা দেন। আপনার কাছে যদি এরই থাকে যে আমার পচা খাবার খাইলে ডায়রিয়া হয়, এইটা হইতেছে আল্লাহ থাকার প্রমাণ। তাইলে তো ভাই এটাকে তো প্রমাণ হিসেবে গণ্য করা যায় না। তাহলে আর কি প্রমাণ আছে আপনার কাছে? এরকম কি আর মানে আপনার সব প্রমাণই কি এই টাইপের যে আমার পচা খাবার খাইলে ডায়রিয়া হয়, সুতরাং আল্লাহ আছে। এইটা সব প্রমাণই কি এই টাইপের? এই টাইপের হলে তো এটা এটা দ্বারা তো আল্লাহ বা কোন সৃষ্টিকর্তা প্রমাণ হচ্ছে না তো।
জি জি ভাইয়া, বুঝতে পারছি। সরি ভাইয়া, মানে এটা আমার প্রশ্ন না, এটা সচরাচর অনেকে দেখায় থাকে আর কি। তো ওদেরকে মানে এটার বিরুদ্ধে মানে ওদের বিরুদ্ধে আমার কোনো উত্তর বা এরকম ধরনের কোনো উত্তর ছিল না, যার কারণে আমি আপনার থেকে জানি না। ধন্যবাদ। আর আরেকটা প্রশ্ন যে আচ্ছা, আপনি তো মোটামুটি অনেক ধরনের কিতাব মানে ইসলামিক কিতাব যেটাকে আমরা বলি বা ইসলামিক বই পড়ছেন, তো এর মধ্যে ফাতোয়া আলমগীরি এটা তো একটা ফতোয়ার কিতাব। এই কিতাবে ধরেন কোন একটা ফতোয়া বলা হইলো, তো ওই কি মানে ধরেন এরকম একটা ফতোয়া বলা হইলো যেটা কিনা অন্য কোনো কিতাবে নাই, কিন্তু যখন এইটা নিয়ে যখন প্রশ্ন উঠবে তখন কি এই কিতাব থেকে নেওয়া কি ঠিক হবে নাকি না? এরকম একটা প্রশ্ন, মানে এইটার জবাব দিতে পারবো আমি আপনাকে বাকিটা করবো।
অবশ্যই, অবশ্যই ঠিক হবে। কারণ এ ফতোয়া আলমগীর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ফতোয়ার গ্রন্থ। বাদশাহ আলমগীর এটা অনেকগুলা আলেমকে নিয়ে সারা পৃথিবী থেকে ডাইকা, ডাইকা আনা অনেক বড়, বড় আলেমদেরকে নিয়ে সেই সময়ের যত বড় আলেম ছিল তাদেরকে ডাইকা নিয়ে এই ফতোয়া গ্রন্থটা তৈরি করছে। তো এটা তো অবশ্যই একটা রেফারেন্স বুক।
আচ্ছা, তো তার মানে যদি আমি কি অন্য কোনো মানে এইরকম ফটো যদি আমি অন্য কোনো ইয়াতে না পাই, তখন আমি যদি এইটা থেকে যদি একটা ফটো যদি কালেক্ট করি তাহলে এইটা ভুল হবে না?
ভুল হবে কি সঠিক হবে সেটা পরের ব্যাপার। এটা যে আপনি রেফারেন্স হিসেবে ব্যবহার করতে পারেন কিনা আমি সেটার উত্তর দিয়েছি।
ও।
যদি আপনি সেই গ্রন্থটাকে রেফারেন্স হিসেবে ব্যবহার করতে পারেন, কিন্তু যদি সেইটার থেকে শক্তিশালী রেফারেন্স অন্যান্য জায়গাতে পাওয়া যায়, তাহলে তো সেই শক্তিশালী রেফারেন্সটার দিকেই আমাদের মানে যেতে হবে। আর ব্যাপার হচ্ছে যে ফতোয়ার গ্রন্থ যারা হচ্ছে সহিহ হাদিস মানে তাদের কাছে তো অনেক ফতোয়াও গ্রহণযোগ্য না। তখন তাদের সাথে কিভাবে ডিল করতে হয় সেটা ভিন্ন বিষয়। যারা মানে আহলে হাদিস তারা শুধু সহিহ হাদিস, হাসান হাদিস এগুলা মানে। তাদের সাথে ডিল করার ক্ষেত্রে আমাদের পদ্ধতি ভিন্ন।
জি ভাই, বুঝতে পারছি। আসলে আমি তো আপনাদের মতো মানে এত পড়ি নাই, কিন্তু যার মধ্যে কিছু একটা পড়ছিলাম ওর মধ্যে ফতোয়া আলমগীর দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নাম্বার 38 থেকে 39, মাসালা নাম্বার 8, এটার মধ্যে লেখা আছে।
হ্যাঁ, এটা আমরা জানি। জানি যে পিতা তার কন্যার সাথে ইয়া করতে পারবে, তাই তো?
জি, তার মানে জি জি জি, তার মানে এইটাকে আমি কি একটা স্ট্যান্ডার্ড মানে স্ট্যান্ডার্ড, সরি স্ট্যান্ডার্ড না মানে অ্যাজ একটা রেফারেন্স হিসেবে আমি কি এটাকে ধরে কি ইয়া করতে পারবো, মানে এই কাজ করতে পারবো?
হ্যাঁ। হ্যাঁ, এটা রেফারেন্স হিসেবে ধরে আপনি এইটা যে ইসলামের একটা বিধান, এটা যে ইসলামের একটা ফতোয়া, এইটা আপনি প্রমাণ করতে পারবেন। কিন্তু এটা যদি আপনি করতে যান তাহলে তো ভাই আপনাকে পুলিশে ধরবে। বা মানে বর্তমানে তো বাংলাদেশে তো শরিয়া আইন কায়েম নাই।
এটা তো ভাই অবশ্যই।
এই বাদশাহ আলমগীরের আইন তো, ফতোয়া তো এখন অ্যাপ্লিকেবল না বাংলাদেশে। এই কাম করতে গেলে আপনাকে পুলিশে ধরবে, পেডোফিলিয়ার অভিযোগে আপনাকে পুলিশে ধরবে এবং বাইরে আপনার হাড্ডি ভাঙিয়ে দিবে।
জি ভাই, বুঝতে পারছি, ধন্যবাদ। আমার মানে মোটামুটি এখন পর্যন্ত অনেকগুলো প্রশ্ন ছিল যা আমি আপনাদের লাইভে এসে শেষ করলাম, অনেক ধন্যবাদ। আর ভাই লাস্ট আমার একটাই দুইটা পয়েন্ট আছে, যদি আপনি একটু অনুমতি দিন আমি দয়া করে, মানে দয়া করে অনুমতি দিন আমি একটু বলতাম, বলবো?
দ্রুত বলেন, দ্রুত বলেন, দ্রুত বলেন।
জি, আচ্ছা ভাইয়া, আপনারা তো ধর্ম, দর্শন এবং যুক্তিবাদ নিয়ে করেন। তো আমি যদি যুক্তি শিখতে চাই বা যুক্তিবাদ শিখতে চাই বা দর্শন শিখতে চাই, তাহলে আপনার মোটামুটি সাজেস্টিভ কিছু বই যদি একটু বলতেন আর কি। মানে বই তো অনেক আছে কিন্তু একটু।
সংশয়.com এর গ্রন্থাগার পাতাতে যান, সেখানে দর্শন সম্পর্কিত গ্রন্থাবলী একটা চ্যাপ্টারই আছে, সেখানে অনেকগুলা বই দেয়া আছে, সেগুলো আগে পড়ে ফেলেন।
ঠিক আছে। আর ভাই মানে যুক্তি শিখতে চাইলে বা যুক্তি কিভাবে দিতে হয়, মানে মানে কোনো কিছু একটা করতে গেলে বা বলতে গেলে তো শিখা লাগে, তাই না? তো এই যুক্তি দিতে গেলে আমার কি কি শিখা লাগে?
এই যুক্তিবিদ্যা হচ্ছে একটা একাডেমিক পড়ালেখা। এই বিষয়ে যদি আপনি পড়তে চান তাহলে বিদেশি অনেক বই আছে, সেগুলা হয়তো আমি ভবিষ্যতে সংশয়.com এ অ্যাড করব। আপাতত সংশয়.com এ সেরকম কোনো বই নাই, কিন্তু ভবিষ্যতে আমি অ্যাড করব। তখন আপনি একটু গ্রন্থাগার সেকশনটা একটু ঘাটাঘাটি করেন, দেখেন এখানে নতুন কি কি বই অ্যাড করা হচ্ছে। যুক্তিবিদ্যা বিষয়ে যখন অ্যাড করব তখন আপনি পেয়ে যাবেন। আর আপাতত যেটা করতে পারেন সেটা হচ্ছে বহুল প্রচলিত কিছু কুযুক্তি এই নামে একটা লেখা আছে, এই লেখাটা একটু ভালো করে পড়তে পারেন।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই। আর লাস্ট পয়েন্ট যেটা, ইসরায়েল আর ফিলিস্তিনের মধ্যে যে যুদ্ধ হচ্ছে এটার মধ্যে আপনি কাকে সাপোর্ট করবেন এবং কেন, যদি ছোট্ট করে একটু বলতেন তাহলে আমি খুবই খুশি হতাম। আমি পার্সোনালি।
ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে যুদ্ধ হচ্ছে না, ইসরায়েল এবং গাজার মধ্যে যুদ্ধ হচ্ছে, বা ইসরায়েল এবং গাজা যে অংশটা, সেই অংশটার সাথে ইসরায়েলের সমস্যা চলতেছে। অন্যান্য অঞ্চলে তো ইসরায়েল আক্রমণ করছে না, প্যালেস্টাইনের অন্যান্য অঞ্চলে তো ইসরায়েল আক্রমণ করছে না, তাই না?
জি জি।
গাজাতে যেহেতু হামাস নামক যে সংগঠনটা আছে, সেটা যেহেতু নানা ধরনের চুক্তি ভঙ্গ করেছে। এই কারণে ইসরায়েল তাদের এবং তাদেরকে তাদের নাগরিকদেরকে ইয়া করেছে, জিম্মি করেছে। এই কারণে ইসরায়েলি সৈন্য সেখানে অ্যাটাক করছে। এটা তো ভাই, এখানে তো কোনো পক্ষকে সাপোর্ট করার কোনো উপায় নেই। তবে যেটা দেখা যাচ্ছে যে হামাসই এই আক্রমণের সূচনাটা করেছিল। বারবার দেখা যায় যে হামাসই আক্রমণের সূচনা করে, একটা জঙ্গি হামলা করে বা একটা বোমা ফাটায় বা একটা আত্মঘাতী বোম বিস্ফোরণ করে বা একটা মানে প্লেনকে তারা ইয়া করে, হাইজ্যাক করে। এই ধরনের ঘটনা বহুদিন ধরে হামাস করতেছে এবং হামাসের যে গঠনতন্ত্র, সেই গঠনতন্ত্রের ভিতরেই যে জিনিসগুলো লেখা সেগুলো খুবই প্রবলেমেটিক কথাবার্তা, যে ইহুদিদেরকে একদম নিশ্চিহ্ন তারা করে দিতে চায়। এগুলো তো মানে জঙ্গিবাদী কথাবার্তা এবং হামাসকে পৃথিবীর অনেকগুলা মানে শক্তিশালী রাষ্ট্রই অলরেডি জঙ্গি সংগঠন হিসেবে ঘোষণা করে দিয়েছে। সুতরাং এই বিষয়ে তো আমাদের হামাসের পক্ষে থাকার তো কোনো মানে যুক্তি নাই। তবে ইসরায়েল যদি মানে সাধারণ মানুষের উপরে আক্রমণ করে, তখন আমরা সেটা সমালোচনা করি যে ইসরায়েলের এইভাবে সাধারণ মানুষকে যতটা সম্ভব, সাধারণ মানুষের উপরে ক্ষয়ক্ষতি, সাধারণ মানুষের মৃত্যু, এটা যতটা সম্ভব কমানো উচিত। এই জিনিসটা নিয়ে আমরা ইসরায়েলকে একটা ইয়া বলতে পারি যে ইসরায়েল যেন এই জিনিসটা খেয়াল রাখে যে হামাসকে নির্মূল করতে চাচ্ছে তারা, সেটা ঠিক আছে, কিন্তু যদি তারা এই হামাসকে নির্মূল করতে গিয়ে যদি গাজার সাধারণ নাগরিকের জীবন যদি ইয়া হয়, মানে ঝুঁকির মধ্যে পড়ে বা তারা যদি মারা যায়, তাহলে সেটা যতটা সম্ভব কমানো কিভাবে যায় সেটার দিকে আরেকটু ভালোভাবে নজর রেখে এই কাজগুলা করা উচিত। এটা আমরা বলতে পারি। এছাড়া তো আমরা সেই যুদ্ধে কোনো পক্ষ নিতে পারি না।
জি জি ভাইয়া, ধন্যবাদ। বুঝতে পেরেছি আমি। আমাকে যুক্ত করার জন্য অনেক ধন্যবাদ। আমার অনেক প্রশ্নের আপনার উত্তর দিয়েছেন, হয়তো আজকে দেন না কিন্তু খন্ডে খন্ডে দিয়েছেন। এর জন্য আমি আপনার কাছে কৃতজ্ঞ থাকবো। এবং সত্যি কথা, আমি আপনাদের জন্য প্রথম লাইট দেখতে পেয়েছি, মানে আলো দেখতে পেয়েছি আর কি। ধন্যবাদ আপনাকে এবং ফারাজ ভাইকে, তার সাথে আরো মুক্ত মনা যারা আছেন তাদেরকেও।
আচ্ছা, ঠিক আছে মিস্টার আলী ভাই, ভালো থাকবেন। ঠিক আছে, ভালো থাকবেন।
আপনার উপর শান্তি বর্ষিত হোক।
আপনার জন্য শুভকামনা। ঠিক আছে।